বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে অপমান বা অপদস্থ করা নিয়ে দেশে বিদেশে তোলপাড় চলছে। তো যারা এর বিরোধিতা করছেন তারা যে শুধুমাত্র যে ভারতের দালাল বা পতিত স্বৈরাচারের ফেসিস্টদের দালাল সহযোগী তারাই নন, এর সাথে বিএনপি জামাতের অনেকেও যোগ দিয়েছেন এবং বলছেন যে এভাবে একজন মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা কোনোভাবেই কাম্য নয় বা মেনে নেওয়া যায় না। আমার কোনো মতামত দিচ্ছি না, এটি যেভাবে যারা বলছেন সেটি বলছি। তো অনেকে তো এই মুক্তিযোদ্ধাকে অপমান বা অপদস্থ করা নিয়ে মতামত দিতে গিয়ে মানে এই সুযোগ কাজে লাগিয়ে এমনভাবে বলছেন যে এই আগস্ট বিপ্লব যেটি স্বৈরাচার এবং পতিত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে হয়েছে, এই আগস্ট বিপ্লবকেই তারা যেন এর জন্যে মানে দোষী করতে চাইছেন। আমি এই মুক্তিযোদ্ধাকে অপমান করা যারা করেছেন তাদের পক্ষেও বলছি না, কিংবা যারা এখন এই সুযোগকে কাজে লাগিয়ে আগস্ট বিপ্লবকেই ভুল প্রমাণিত করতে চাইছেন তাদের জন্যও বলছি না। আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই বাংলাদেশে কি এই প্রথম কোনো মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা হলো? এমন হাজার হাজার উদাহরণ দেয়া যাবে, হাজার হাজার ঘটনার কথা বলা যাবে, বহুজনকে বহুভাবে অপমান অপদস্থ দেশ ছাড়া করা হয়েছে, গুম খুন পর্যন্ত করা হয়েছে, মামলা হামলা নির্যাতন চালানো হয়েছে। কিন্তু এর বাইরে একেবারে মানে আমাদের চোখের সামনে সাধারণ মুক্তিযোদ্ধা নন, যারা মুক্তিযুদ্ধের আইকন, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, এমন মুক্তিযোদ্ধাদের সাথে এই দেশে কী আচরণ করা হয়েছে সেটি কি কেউ ভেবেছেন? একজন মুক্তিযোদ্ধা ছিলেন যিনি 11 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। যদিও এ নিয়ে অনেকে বিতর্ক করেন যে স্বাধীনতার ঘোষণা দেননি, স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন। মেনে নিলাম, আমি সেই বিতর্কে যাচ্ছি না যে তিনি স্বাধীনতার ঘোষণা দেননি, স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন। কিন্তু পাঠ তো করেছেন একটি যুদ্ধক্ষেত্রে, যুদ্ধ চলছে, যুদ্ধ চলমান, যুদ্ধ শুরু হয়েছে বা যুদ্ধ শুরু হচ্ছে এমন একটি দেশে বসে। তিনি পালিয়েও যাননি, পালিয়ে গিয়েও পাশের দেশে আশ্রয় নেননি কিংবা সুটকেস গুছিয়ে হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে কারাবরণও করেননি। দেশে থেকে, যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করেছেন। তার মানে যুদ্ধ করেছেন এবং তার অধীনে আরও অনেক যোদ্ধাকে তিনি সংগঠিত করেছেন, মুক্তিযুদ্ধ সংগঠন করেছেন, যেমনই যোদ্ধাদেরকে সংগঠিত করে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। তো মুক্তিযুদ্ধের সংগঠক, স্বাধীনতার ঘোষক, এমন একজন মুক্তিযোদ্ধার নামে বাংলাদেশে একটি বিমানবন্দর ছিল।
ক্ষমতার পালাবদলের পর সেই মুক্তিযোদ্ধার নামটি সেই বিমানবন্দর থেকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলা হয়েছে। শুধু তাই নয়, শুধু নামিয়ে ফেলা হয়েছে তাই নয়, এই ক্ষেত্রে দেশের হাজার কোটি টাকার ক্ষতি করা হয়েছে। জনগণ যে দেশে খেতে পায় না, যে দেশের জনগণের মানে ন্যূনতম চাহিদা পূরণের সক্ষমতা নেই সরকারের বা দেশের সম্পদের অভাবের কারণে বা দুর্নীতির কারণে, যে কারণেই হোক, তো সেই দেশে হাজার কোটি টাকা খরচ করা হয়েছে শুধুমাত্র এই মুক্তিযোদ্ধার নাম টেনে হিঁচড়ে ফেলে তাকে অপমান করার জন্যে। এখন বলবেন যে এই অপমান আর সেই অপমানের মধ্যে তো আসলে তফাৎ আছে। অপমান তো অপমানই, তাই না? যে এই কুমিল্লায় যে মুক্তিযোদ্ধাকে অপমান বা অপদস্থ করা হয়েছে, এটি কিন্তু কোনো মানে হত্যা, হত্যা চেষ্টা কিংবা কাউকে হামলা, জখম, আহত করার মতো কোনো ফৌজদারি অপরাধ নয়। এটি অপমান অপদস্থ করা, এটি আইনের কোন ধারায় কী ধরনের অপরাধ সেটি অবশ্য আমি ভালো বলতে পারবো না, সেটি যারা আইনজ্ঞ বা আইন অঙ্গনের মানুষ আছেন তারাই ভালো বলতে পারবেন। এই প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি যে ইউরোপ আমেরিকা বিশেষ করে এই সমস্ত অঞ্চলে জুতা মারা, জুতার মালা দেয়া, এইগুলোকে কোনো মানে ধর্তব্যের মধ্যেই নেওয়া হয় না। এটি যে একটি অপরাধ কিংবা এটি যে মানুষকে অপমান করা হয়, এটি তাদের কাছে বিষয়টি এমন না। তারা এই বিষয়গুলোকে হাস্যকর মনে করবে যদি মনে করে যে কাউকে জুতা মারা হয়েছে, কাউকে জুতার মালা দেয়া হয়েছে। তো তারা এই বিষয়গুলো বুঝবে না যে আমাদের দেশে প্রেক্ষাপটে এটিকে যেমনভাবে অপমান অপদস্থের বিষয় বলা হয়, মনে করা হয়, তো এই দেশে এই বিষয়গুলোকে সেভাবে মনে করা হয় না। তো বাদ দিলাম এই দেশের কথা, যেহেতু আমাদের দেশের প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে এবং ঘটনাটা আমাদের দেশের বাংলাদেশের প্রেক্ষাপটে, সেই দেশের প্রেক্ষাপটে আলোচনা করি। তো সে দেশে এই জুতা দেয়া বা জুতার মালা কোনো ফৌজদারি অপরাধ না হলেও এটি অপমান অপদস্থ করার মতো, সেটি যে আইনে যেভাবেই পড়ুক কিংবা সামাজিকভাবে এটি একটি নিন্দনীয় বা অপরাধমূলক কাজ। তো সেই কাজটি, সেই অপমান করার কাজটি যেভাবেই করুন না কেন সেটি করা হয়েছে এবং একজন মুক্তিযোদ্ধাকে, যেটি বললাম যে বীর উত্তম খেতাবপ্রাপ্ত, স্বাধীনতার ঘোষণা দানকারী এবং যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধ করার মতো একজন মানুষকে। তো তারও আরও অনেক পরে বরিশালে একটি বিশ্ববিদ্যালয় মুক্তিযোদ্ধার নামে নামকরণ করা হয়েছিল, সেটিও পতিত স্বৈরাচার সরকার পাল্টে দিয়ে শুধুমাত্র বরিশাল বিশ্ববিদ্যালয় করা হয়েছে। সেখান থেকে মুক্তিযোদ্ধার নাম মানে বিতাড়ন করা হয়েছে। এটি মুক্তিযুদ্ধের জন্যে, মুক্তিযোদ্ধার জন্যে কত বড় অপমান, সেটি আমাদের দেশের প্রেক্ষাপটেই বলুন আর বৈশ্বিক প্রেক্ষাপটেই বলুন, সেটি নিশ্চয়ই সবার মানে বোঝার কথা। তো তেমনি আরও একজন মুক্তিযোদ্ধা, ঝাঁকড়া চুলের মুক্তিযোদ্ধা, তিনি ছিলেন নবম সেক্টরের কমান্ডার। তিনি একটি বই লিখে বিখ্যাত হয়েছিলেন। তার সেই বইটির নাম বললেই বুঝতে পারবেন যে তিনি মানে স্বাধীনতা পরবর্তীকালে দেশের জন্যে কী ধরনের চিন্তাভাবনা করতেন এবং সরকারের সাথে তার বিরোধটা কোথায় ছিল, স্বাধীনতা পরবর্তী সরকারের সাথে। তার একটি বই ছিল, সেই বইটির নাম যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। শুধুমাত্র এই মতবাদ পোষণ করার কারণে তাকে পরবর্তীতে মানে নানাভাবে হয়রানি, অপমান, অপদস্থ করা হয়েছে। তো এই বিষয়গুলো সবার জানা, সবার চোখের সামনে ঘটেছে। তো সে নিয়ে কিন্তু কেউ কখনো মুখ খুলেননি বা বলেননি কথা। এখন যে যারা বলছেন তা খুব সহজেই বোঝা যায় যে তাদের উদ্দেশ্য ভিন্ন। আরও একজন মুক্তিযোদ্ধা, 1970-এর যে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে রূপ নিয়েছিল, চূড়ান্ত পর্যায়ে যেতে সাহায্য করেছিল যেই নির্বাচন, 1970 নির্বাচন, সেই নির্বাচনে তিনি নির্বাচিত হয়ে এমপি হয়েছিলেন। 1975 সালের 15 আগস্টের পর তিনি আওয়ামী লীগের লোক ছিলেন, কিন্তু তারপর তিনি নতুন দল গঠন করেন এবং বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন কিছুদিন। মুক্তিযুদ্ধের অনেক দিন পরে এসে 2021 সালে সেই মুক্তিযোদ্ধার বাড়িতে তার কবরে হামলা করা হয়েছে। এর চেয়ে বড় অপমান একজন, বলা হয় যে যুদ্ধে নিহত শত্রুপক্ষের সৈনিক বা শত্রুর লাশের সাথেও মানুষ অপমান অপদস্থ করা যাবে না। এটি আন্তর্জাতিক আইন, এটি মানবতার আইন, এটি মানে স্বাভাবিক মানুষের কাছে প্রত্যাশা মানুষের। তো সেই মুক্তিযোদ্ধার কবর আক্রমণ করা হয়েছে, তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তার কবর ভাঙচুর করা হয়েছে 1921 সালে কুমিল্লায়। তো সেই মুক্তিযোদ্ধা বলবেন যে সেই মুক্তিযোদ্ধা সে বাংলাদেশের যে স্বাধীনতার অন্যতম রূপকার শেখ মুজিবুর রহমানের মৃত্যুর সাথে বা খুনের সাথে জড়িত, সেটি বলবেন। এটি তার অপরাধ। পয়েন্টটি ছিল যে মুক্তিযোদ্ধা অপরাধ করলে তাকে অপদস্থ করা যাবে কিনা বা তার অপরাধের বিচার হবে কিনা, এই ব্যাপারে সবাই একমত যে যারা এই কুমিল্লার অপদস্থ করা মুক্তিযোদ্ধার পক্ষে এখন বলছেন, তারাও বলছেন যে মুক্তিযোদ্ধা যদি কোনো অপরাধ করে থাকেন তার আইনানুগ বিচার হবে, আইন অনুযায়ী তার বিচার হবে, কিন্তু তাকে প্রকাশ্যে অপমান অপদস্থ করা একজন মুক্তিযোদ্ধাকে কোনোভাবে কোনো অবস্থাতে কোনো সময়ই মানে সমর্থনযোগ্য না। তো আমি যদি কুমিল্লার সেই মুক্তিযোদ্ধা যিনি পরবর্তী রাষ্ট্রপতি হয়েছিলেন, আমি যদি 11 নম্বর সেক্টর কমান্ডার স্বাধীনতার ঘোষক, আমি যদি 9 নম্বর সেক্টর কমান্ডার পরবর্তীতে একটি জাসদ গঠনকারী মুক্তিযোদ্ধা, এদের কথা বলি, এরা কেউ সবাই তো মুক্তিযোদ্ধা এবং এরা কেউ তো মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করেননি, স্বাধীন বাংলাদেশকে অস্বীকার করেননি। তারা যদি ধরে নেই তর্কের খাতিরে তারা বিভিন্ন অপরাধ করেছেন, তো তাদেরও তো আইনানুগ বিচার হতে পারত, বা তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা যেত, কিন্তু তাদের টেনে হিঁচড়ে তাদের নাম নামিয়ে ফেলা, তাদেরকে নানাভাবে অপমান করা, তাদের কবরের উপর আক্রমণ করা, এগুলো কি তাদেরকে অপমান করা নয়? মুক্তিযোদ্ধাদের এই অপমান দেখে যারা তখন খুশি হয়েছেন, তারা আজকে হঠাৎ করে এই একজন মুক্তিযোদ্ধা যিনি কিনা দেশ এলাকায় খুন, গুম, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, দখল, কোনো অভিযোগ বাদ নাই যার বিরুদ্ধে, এমন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করায় তারা হঠাৎ করে কেন এত উত্তেজিত হলেন? এটির পিছনে যে আসল উদ্দেশ্য অন্য, এটি যে মানে পতিত স্বৈরাচারের পক্ষে এই সুযোগে কথা বলা এবং পতিত স্বৈরাচার ফ্যাসিস্টকে বিদায়ের জন্য যে আগস্ট বিপ্লব, সেই বিপ্লবকে ব্যর্থ করা, সেই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নেয়ার একটি মানে কৌশল, সেটি তো আর বুঝতে নিশ্চয়ই বাকি থাকে না।